হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যতই বৃষ্টি হোক আর যাই হোক না কেন, সকালটা হলেই মনে হচ্ছে যেন দুপুর হয়ে গেছে। রোদের যে ছটাটা মুখে লাগলে কিন্তু বেশ ভালোই লাগছে, কেননা একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে রোদ্দুরও, তো বেশ ভালোই লাগছে। আর সেই সাথে সাথে সকালের কাজকর্মগুলোকে আগে ভাগে করে নিই, তাহলে ওইদিকে একটু সময় পাওয়া যাবে। কেননা আজ হাতে বেশ খানিকটা কাজ আছে, সেগুলো একেবারেই নিজের নয়, অন্যের কাজ, তবু নিজের মনে মতো করে করে নিতে হবে। তো ওই যে সকালবেলা উনুনটা লেপে আসলাম, বাসি কাজ একটা কমপ্লিট হলো। আর এই যে এদিকে এসে প্রতিদিনের যে বদনেশা যেটা থাকে আমার চায়ের, সেটাকে এখন বসাচ্ছি। এদিকে অবশ্য সকালের ভাতটা রান্না হয়ে গেছে। রান্না যতই হোক না কেন সকালবেলা কেউই ভাত খেতে চায় না। সকালবেলার এই যে এক কাপ করে চা আর বিস্কুটই যথেষ্ট। তবে আজকাল বাড়িতে বিস্কুট ছিল না, তার জন্য শুধু শুধু চা নিয়ে বসলাম। আর মুড়িটা না তোমার দাদা ভাইয়ের খেতে ভালো লাগে না আমার। তো সকালবেলা দেখো যে কাজটা নিয়ে বসেছিলাম, একটা মিটিং রেজলিউশন লিখতে বসেছি। খাতাটা তো লেখা হয়ে গেছে, আর এখন বসেছি সাদা কাগজের দরখাস্ত লিখতে। আর সাথে এক কাপ চা তোমার দাদাভাইকে দিলাম। তোমার দাদাভাই বাইরে বসে বসে খাচ্ছে, আর আমি ঘরে নিয়ে এলাম, কেননা আমি ঘরেই বসে বসে লিখছিলাম। খাতাটা লিখতে লিখতে আমি আগে ভাবলাম যে আশেপাশে কাজকর্ম আর যতটুকু যা আছে সেগুলোকে সেরে নিই, তারপরে গিয়ে না হয় আর একটা লিখবো। এমনিতেই অনেক দিন ধরে লেখা হয় না, তো সেক্ষেত্রে না লিখতে লিখতে হাতের পাঞ্জাটা ব্যথা হয়ে যায়। তাহলে ভাবো, আর ছোটো ছোটো বাচ্চা তারা কত কষ্ট করে পড়াশুনো করে। আর যখন আগে এমনি লেখালেখি করতাম তখন কিন্তু আমাদের হাতের পাঞ্জা ব্যথা হতো না, কিন্তু এখন এমনই হয়েছে লেখাপড়া বাদ দিয়ে সংসারের কাজ ধরেছি, তো সংসারের কাজ করতে করতে পরিশ্রম হলেও কিন্তু সেটা মনে হয় না, ওই একটু বসে রেস্ট নিয়ে নিই। কিন্তু এই যে লেখালেখি, এই যে হাতের তালুর মধ্যে বসে বসে লেখা, এটা কিন্তু এখন মনে হয় অনেকটা কষ্টের, কিন্তু ওই জীবনটাই না সব থেকে সুন্দর। ফেলে আসা যে দিনটা যাবে সেই দিনটাই কিন্তু সুন্দর, আর যে সামনে এগিয়ে আসছে সেই দিনটা যে আমাদের জন্য কেমন কি হবে সেটা কিন্তু আমরা আদৌ বলতে পারি না।
তবুও কিন্তু আমরা বলবো যে ফেলে আসা দিনগুলো যতই খারাপ যাক না কেন, তবুও সেই দিনগুলো সুন্দর ছিল। ভাত কিন্তু ওদিকে রান্না হয়েছিল, কিন্তু কেউই ভাত খায়নি। আমি এদিকে কাজকর্ম সারতে সারতে বলতে গেলে মিটিংটা লিখতে লিখতে এদিকে দেখি তোমার দাদাভাই পরোটা নিয়ে এসেছে, তো ওরা নিজেরা নিজেরাই খেয়ে নিয়েছে। কেননা একবার লিখতে বসলে না তখন আর মনে হয় না যে উঠে আসি, মনে একরকম কথা থাকে, সেই কথাগুলো লিখতে লিখতে যেই চলে আসি তখন যেন কেন একটা খাপছাওয়া মতন হয়ে যায়। আর ওই খাতাটা আমার আজকেই দিতে হবে ও যে যে টাকা নেবে তার কাছে, কেননা সে আবার দশজনের বাড়িতে যাবে, তাদের বাড়িতে গিয়ে সইগুলো নিয়ে আসবে, তাতে করে তার একটু সময় লাগবে। তো আমি ওই জন্য সকাল সকাল কাজটা করে দিলাম যাতে আমি বিকালবেলা যেতে পারি। অবশ্য যেতে পারলাম না, বৃষ্টি এসেছিলো ভয়ঙ্কর, সেটা পরেই তোমরা বুঝতে পারবে। আর এই যে দেখো এসে হাজির হয়েছে, কি জ্বালাতন করছে ওখানে, আটার বালতির থেকে আটা নেবে, নিয়ে অকাজ করবে। তো আমি বকা দেয়াতে ধুম করে লাফ দিয়ে চলে গেল। গিয়ে ওর ঠাকুমাকে বললো আমাকে একটু আটা দাও, আমি নিয়ে অকাজ করব। আটা তো দিল না, তারপরে দেখো আটার বদলে মাটি নিয়ে বসেছে। যেই দেখেছে আমি হাঁড়ি কড়াইগুলো লেপবো বলে কাদা নেবো, সেই অমনি বললো ও তাহলে আটা আর লাগবে না, আমি মাটি দিয়েই বানিয়ে নিচ্ছি। তো ওই যে আমার সাথে সাথে দেখো মাটি দিয়ে কি বানাচ্ছে জানি না, আদৌ কি করবে সেটাও কিন্তু নিজেরাও জানে না। তো যাই হোক, ওদের পেছনে বসে থাকলে তো আমার সময় দিলে চলবে না, শুধুমাত্র যখন ওদের খাওয়া দাওয়া, ওদের যখন স্নান করানো, তখন ওদের দিকে একটু খেয়াল দিলেই চলবে। আর বাদ বাকি সময় নিজের সংসারের এই ব্যস্ত জীবনের মধ্য দিয়েই চলে যায়। হয়তো কোনো দামি ফার্নিচার নেই, হয়তো কোনো দামি পোশাক নেই, তবুও কিন্তু আমরা এভাবেতেই খুব ভালো আছি।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
একটা কাজ হতে হতে না আর একটা কাজ কান পেতে বসে থাকে যে ওটা কখন শেষ হবে আর আমি এসে হাজির হব। তো দেখো ওইদিকে ঘর বাড়ি মুছে এসে ভাবছিলাম যে স্নান করে নেব, কিন্তু এই যে আবার মাছ নিয়ে এসে হাজির। শুধুমাত্র একটাই খুশির ব্যাপার, সেটা হলো মাছটা কেটে নিয়ে এসেছে। কেননা বাড়ির যে বটিটা না, ওতে একটুও ধার নেই, মাছ কাটতে গেলে না প্রচুর অসুবিধা হয়। আর ওই মাছের যে পিঠের কাঁটাগুলো, ওগুলো কাটতে যেন আরও হাত ফাত ছেলে ছুলে যায়। আগের দিন মাছ কাটতে গিয়ে অমন হয়েছিল, তো আমি খানিক বকছিলাম যে জানো তোমার জন্য আমার হাতটা ছেলে গেছে, এই মাছ নিয়ে আসলে বড় বড় তখন না একটু কেটে নিয়ে আসবে, কেননা ওই কাকুদের বললে ওরা কিন্তু কেটে দেয়। তো ওই যে আমার একটু লজ্জা করে যে বলবো কেটে দেওয়ার জন্য, বাড়িতে কি কেউ নেই কাটার জন্য, হয়তো কেউ বলে বসলো, এরকম একদিন বলে বসেছে, তো সেই কথার ক্ষেত্রে সে আর বলতেই ইচ্ছা করে না। আর এই যে ওইদিকে মাছ কেটে কুটে ধুয়ে এদিকে ঘড়িতে এসে দেখি সাড়ে এগারোটা বেজে গেছে। তাহলে আজ এখন যদি স্নান করতে যাই, রান্না করতে করতেই আমার বারো বেজে যাবে।
আর এই তো আমাদের গ্রামের জীবন, এই জীবনেই কিন্তু আমরা এভাবেতেই সুখী থাকি। আর এ জীবনে তুমি যতই ভালো হও না কেন, যত কষ্ট সহ্য করো না কেন, আর যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, তবুও তুমি এমন কিছু মানুষ আছে তাদের কাছে কখনোই ভালো হতে পারবে না। আর এদিকে দেখো তোমার দাদাভাই কী কী বাজার নিয়ে এসেছে। এদিকে কচুর মুখি, বেগুন, পটল, ডাঁটা আর লঙ্কা, আর আলুটা তো আনাই ছিল। তো যাই হোক, এক এক করে কিন্তু বাজার আনতে থাকে। এই মাছ আনলো, মাছ আনার পরে আমি বললাম মাছ নিয়ে এসেছো তো সবজি কিছু নিয়ে আসুনি? সবজি বলতে শুধু আলু আছে, এদিকে লঙ্কা শেষ হয়ে গেছে। তো ওই শুনে আবারও গেল, গিয়ে আবারও বাজার নিয়ে আসলো। সারাদিন কিন্তু বাজার করতে থাকে আর আমি সারাদিন রান্না করতে থাকি আর সংসারের কাজ গোছাতে থাকি। হয়তো আমাদের দামি ফার্নিচার নেই, দামি আসবাবপত্র নেই যে সেগুলোকে গুছিয়ে রাখবো। যতটুকু যা আছে ভাবি সপ্তাহে একটা দিন পরিষ্কার করলেই হয়ে যাবে। আর আমি মনে করি প্রতি সপ্তাহে একটা দিন ডাস্টিংয়ের কাজ করলেই হয়, কেননা ঘরবাড়ির ভেতরে দরজা জানলা তো প্রায় অধিকাংশ সময় বন্ধ থাকে। তো সেখানে সপ্তাহে একটা দিন যদি কষ্ট করে পরিশ্রম করে ঘরবাড়িগুলো ডাস্টিং করা হয়, তাতে করেই কিন্তু ঘরবাড়ি সুন্দর এবং পরিষ্কার থাকে। আর এদিকে সারাদিন যদি আমি ঘরের কাজ করতে থাকি তাহলে কিন্তু বাইরের কাজগুলো করতে করতে আমার খাওয়া দাওয়ার সাথে সাথে বেলা চারটে বেজে যাবে। তো সংসারের কাজ তো আর কম না, শুধু যে ঘর দুয়ার পরিষ্কার করবো আর রান্না করবো তা তো না। এই তো দেখতেই পাচ্ছ সারাদিন কিন্তু যে দৌড়ো দৌড়ি ছুটোছুটি করছি, তাতে করেই খাওয়া দাওয়ার সাথে সাথে দুটো আড়াইটে বেজে যাচ্ছে। তবে যাই বলো, আমাদের এই গ্রামের জীবনটা না অনেকটাই ভালো শহরের থেকে মনে করি। কেননা শহরে হয়তো অনেক কিছুর সুবিধা পাবে, কিন্তু গ্রামের মতন এরকম শান্তি পাবে না। সেখানে যেরকম আবহাওয়া কথা বলে, কিন্তু গ্রামে আবহাওয়া কথা বলে না, আবহাওয়া না কষ্ট দেয় মানুষকে। আর এদিকে দেখো কী কী রান্না করছি সেটা একবার বলে দিই তোমাদেরকে। এদিকে কচুরমুখী দিয়ে তোমার মৃগেল মাছ হচ্ছে, আর ওদিকে ডাল সিদ্ধ বসিয়েছি গ্যাসে। তো ডালটা টক ডাল বানাবো, তো আম কেটে আবার ডালের ভেতরে দিয়েও এসেছি। আর এদিকে মাছের তরকারি বসিয়েছি। ভাতটা প্রায় হবো হবো, কেননা ওই সাইডে তো পাতা দিয়ে জাল দিচ্ছি, তো ওখানে একটু কম জাল যাচ্ছে। আর এই যে দুটো লিচু দেখতে পাচ্ছ, এই দুটো কিন্তু আমার বাবার বাড়ির গাছের লিচু। যতই হোক না মেয়েদের কাছে কিন্তু বাবার বাড়ি জিনিসটা একটা অন্যরকম ব্যাপার। আর তাতে করে হয় যদি সেই বাবার বাড়ির গাছের প্রথম ফল, যে কিনা আশা করে আমার বাবা লাগিয়েছিল যে আমার নাতিপুতি আমার মেয়েরা খাবে, তো তার আশাটাই আজকে সম্পূর্ণ হয়েছে, কিন্তু সে একটা ফলও মুখে দিতে পারল না। সে শুধুমাত্র আমাদের আশায় রেখে গেছিলো, তো আমরাই সেই ফলগুলোকে খাচ্ছি আর এখন তার কথা মনে করছি যে আজ সে যদি থাকতো তাহলে কত না খুশি হতো, তার গাছের এই ফল তার মেয়ে তার নাতিপুতি সকলে মিলে খাচ্ছে।
তবে একটা কথা ভেবে মনে খুশি হচ্ছি যে আমাদের জন্য কিছু একটা সে ভেবে রেখে গেছিলো। হয়তো অর্থ সম্পত্তি রাখতে পারিনি, কিন্তু একটা ফল দেওয়া বৃক্ষ রেখে গেছে, যেটাকে সারা জীবন মনে রাখার মতো। আর এই যে রান্নাবান্না সেরে এখন এসেছি জামা কাপড় মেলতে। তো তখনই মেঘলা মেঘলা আকাশ ছিল, কিন্তু এখন কিন্তু ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে আর আকাশটা পুরো গম্ভীর হয়ে আছে। যেরকম রোদ্দুর হয়ে আকাশটা ঝাঁঝালো ছিল, তেমন কিন্তু বৃষ্টি হওয়ার আগে একেবারে গম্ভীর হয়ে আছে। বৃষ্টি হওয়ার আগে বলবো না, বৃষ্টি হচ্ছে। আর এদিকে জামা কাপড়গুলো কিন্তু এই ঘরের দড়িতে মেলে দিয়েছি, আর পশু পাখিগুলো বৃষ্টি যে দেখেছে সেই কিন্তু ওরাও একটু একটু বৃষ্টিতে ভিজছে। আর ওদের যে গামলাগুলো জল দেওয়া হয় সেগুলোতে ওদের পোষাচ্ছে না। আর এই পৃথিবীতে সকলেই চায় না নিজের মতো করে একটু স্বাধীনভাবে বাঁচতে। আর এই ভিডিওটা কিন্তু আমার বাবু করে দিয়েছে। আমি বলেছিলাম শুধু একটু লাইট জ্বালাতে, তো ফোনে লাইট জ্বালানোর বদলে সে ভিডিও করে রেখে দিয়েছে। তবে যাই হোক, এটির সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। ওদিকে টেবিলে গ্লাস আর লাইট সাজিয়ে রেখেছি, এবার খাওয়া দাওয়ার পালা। তবে চলো ভিডিওটি এই পর্যন্তই, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।